তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিবি?
আসসালামু আলাইকুম দর্শক, BCR এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দর্শক, সোশ্যাল মিডিয়ায় ইদানিং দু একদিন যাবত একটি ক্লিপ, কাজী হায়াতের একটি শর্ট ক্লিপ ভাইরাল হয়েছে। সেটি হলো গুণী নির্মাতা কাজী হায়াতের উপর গাড়ির উপর হামলা এবং কাজী হায়াতকে হেনস্থা করা হয়েছে। দর্শক, এটা কে কিভাবে নেবে সেটা তো আমি জানি না, কিন্তু আমার বিষয়টি খুবই খারাপ লেগেছে। যারা শাকিব ভক্ত আছেন, সাকিবিয়ান, আমিও শাকিব খানের সিনেমা দেখি, হ্যাঁ, কিন্তু গুণী নির্মাতা তাকে এভাবে অপমান করা হবে কেন? কিছু উচ্ছৃঙ্খল বেয়াদব পোলাপানের জন্য নির্মাতারা এই যে অপমানিত হচ্ছে। শাকিব খানকে জন্ম দেয় কাজী হায়াত। বিগত দিনগুলোতে শাকিব খানকে জন্ম দিয়ে আসছে অনেকবার এই নির্মাতা কাজী হায়াত, তাকে এইভাবে সাকিবিয়ানরা অপমান করতেছে, এটা কি মেনে নেওয়ার মতো কিনা? সর্বশেষ শাকিব খানের যে বীর সিনেমাটা, সেটাও এই কাজী হায়াত পরিচালিত। তাহলে দর্শক, এটা কিভাবে নেব আমরা বলেন? কাজী হায়াতের মতো গুণী নির্মাতারা যদি এইভাবে রাস্তাঘাটে সাকিবিয়ানদের, কথিত সাকিবিয়ানদের দ্বারা অপমানিত হয়, দর্শক, এটা অ্যাটলিস্ট আমার কাছে খুবই খারাপ লেগেছে দেখি যে একটি আনকাট সেন্সার পাওয়ার জন্য আপনারা মানববন্ধন করতেই পারেন, স্বাভাবিক, তাই বলে কাউকে অপমান করে না, কারোর গাড়ির উপর ভাঙচুর করে হামলা করে না, তাও কাজী হায়াতের মতো একজন গুণী নির্মাতা, যে কিনা বাংলাদেশে এক নির্মাতাদের মধ্যে টপ নির্মাতা। এখন বর্তমানে এইসব ছবি হচ্ছে ভাই, এগুলো তো দেখা গেছে ফাইটিং ফুটিং এই সেই নাচ গান উড়াদুরা, ইয়াং পোলাপানের কাছে এগুলো ভালো লাগে, কিন্তু কাজী হায়াতের মতো নির্মাতারা, একজন মূল ধারার নির্মাতারা, তারা সেই মনে করেন যে 80-র দশক 60-এর দশক থেকে ছবি নির্মাণ করে আসছে, ভালো ভালো গল্পের ছবি আমাদেরকে উপহার দিয়ে আসছে। হ্যাঁ, যারা আজকে কাজী হায়াতের উপর হামলা করছে, তারা দেখে গেছে তাদের শৈশব কেটেছে কাজী হায়াতের ছবি দেখে, আর তারাই আজকে মনে করেন যে কাজী হায়াতের গাড়ির উপর হামলা করে, কাজী হায়াতের উপর হামলা করে, কাজী হায়াতকে হেনস্থা করে, হ্যাঁ, বা কটু কথা বলে। এগুলা একদমই উচিত নয় দর্শক। আমার দৃষ্টিকোণ থেকে এগুলা খুবই খারাপ হয়েছে, খুবই অন্যায় হয়েছে, এটাই বলতে চাই দর্শক। আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।